আরে বাপরে, অপু বিশ্বাস এটা কি করলো? অপু বিশ্বাস মারাত্মক চমক দিয়েছে, মারাত্মক সারপ্রাইজ দিয়েছে বন্ধুরা। এবার কি, তাই না? চলুন আপনাদেরকে ডিটেলসে বলবো। তার সাথে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য যে বুবলিকে শাকিব খান ঈদে কত টাকা স্যালামি দিয়েছিল, চলুন আপনাদেরকে বুবলির মুখেই সবটা শোনাবো। চলুন প্রথমত বলি যে অপু বিশ্বাস এটা কি করলেন, মানে উনি মারাত্মক চমক দিলেন, মারাত্মক সারপ্রাইজ দিলেন, যেখানে সকলে অবাক হয়ে গেছে বন্ধুরা। কারণ আপনারা জানেন যে অপু বিশ্বাস সত্যি একজন ভালো মনের নারী, সত্যি একজন বলতে গেলে যে যেমন উনি ভালো একজন মা, তেমন কিন্তু উনি একজন ভালো সেলিব্রিটি, তেমনি উনি কিন্তু একজন ভালো মনের মানুষ। কারণ অপু বিশ্বাস এখন বর্তমান যার সাথে কাজ করছে, মানে মাহফুজ কাদরি, উনি উনার সাথে কাজ করছেন, কাদরির সাথে। তো আগে কিন্তু গৌতম সাহার সাথে করছিলেন, বর্তমান উনি মাহফুজ কাদরির সাথে কাজ করছেন। যেখানে আমরা জানি যে মাহফুজ কাদরি মানে সত্যি বড় অবদান আছে অপু বিশ্বাসের উপর, মানে ওনাকে ডে বাই ডে বা সুন্দর সুন্দর লুকে আমাদের সামনে প্রেজেন্ট করছেন, যেখানে অপু বিশ্বাসও মুগ্ধ আর আমরাও মুগ্ধ। এবার হলো গিয়ে যে মাহফুজ কাদরির জন্মদিন, হ্যাঁ, অপু বিশ্বাস এমন সারপ্রাইজ দিয়েছেন যেটা মাহফুজ কাদরিও কিন্তু মানে ভাবতেও পারেননি, উনি রীতিমতো থমকে গেছেন যে দিদি আমাকে এত বড় সারপ্রাইজ দিলেন, শুধুমাত্র টাকা দিয়ে না, নিজের মানে ভালোবাসা দিয়ে বা নিজে কষ্ট করে কিছু তার জন্য এক মানে জন্মদিনে এমন কিছু করেছেন যেটার জন্য মাহফুজ কাদরি সত্যি গর্বিত যে দিদি আমাকে কত ভালোবাসে। আপনাদেরকে আগে দেখাচ্ছি, হ্যাঁ, যে মাহফুজ কাদরি কি করলেন, আগে দেখুন আগে।
খুবই সামান্য একটা গিফট ভাইয়া, তোমাকে কিছুই দিতে পারি না আসলে, বাট ভালোবাসার দোয়া সারা
তুমি আমার জন্য দোয়া করো, এটাই আমার জন্য অনেক। Oh my God, thank you দিদি, thank you so much. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Kadri. Happy birthday. আমার জন্মদিনটাকে স্পেশাল করার জন্য ঢালিউড কুইন আমার বোন, আমার দিদি অপু বিশ্বাস নিজের হাতে সব রান্না করেছিল। দেখতেই পাচ্ছেন কত মজার মজার ইয়াম্মি কিছু খাবার ছিল। খাওয়াটা আমার কাছে বড় ব্যাপার না, আমার কাছে আসলে এই যে ভালোবাসা, এটা আসলে আমার কাছে অনেক বড় একটা ব্যাপার। সবাই দোয়া করবেন এভাবে যেন আমি দিদির আশীর্বাদে এবং ভালোবাসায় সব সময় থাকতে পারি।
কি দেখলেন তো আপনারা যে অপু বিশ্বাস মাহফুজ কাদরির জন্য মানে জন্মদিনে যেটা করেছেন সত্যি সবাই কিন্তু করে না। উনি রীতিমতো তার জন্মদিনে সোনার চেন একটি গিফট দিয়েছেন, তার সাথে উনি নিজের হাতে বহু প্রকার খাবার রান্না করে মাহফুজ কাদরির জন্মদিনটাকে আরও বেশি করে স্পেশাল করে তুলেছেন।
যেটা সবচেয়ে বড় কথা যে আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস নিজের কোরিওগ্রাফারের সাথে এত সুন্দর ব্যবহার করছেন, এত বড় মনের পরিচয় দিচ্ছেন। যেখানে আরেকবার কিন্তু বড় মনের পরিচয় পাওয়া গেছিলো যে মাহফুজ কাদরি আর অপু বিশ্বাস একবার একসাথে ভিডিওতে বলেছিলেন, মানে অপু বিশ্বাস এক উদ্বোধনে যেতেন, যেখানে মাহফুজ কাদরি বললেন যে অপু বিশ্বাস আসবেন, অপু বিশ্বাসের ভক্তরা অবশ্যই কিন্তু আসবে, হ্যাঁ অপু বিশ্বাসের জন্য। সেখানে অপু বিশ্বাস বলেছিলেন যে মাহফুজ কাদরি, হুম যে মাহফুজ কাদরিও এত বড় একজন মানে ভালো মনের মানুষ, এত তার অনেক ফ্যান ফলোয়ার রয়েছে, তারাও যেন আসুক। মানে সত্যি উনি সর্বদাই কিন্তু বড় মনের পরিচয় দোক মানে দিচ্ছেন সব জায়গায়, যেটা আবারও প্রমাণ হলো যে উনি এত প্রকার রান্না করে সবার জন্য মানে উনি মানে অ্যারেঞ্জমেন্ট করেছেন। যাই হোক, যেটা দেখে আমাদেরও ভালো লাগলো, আপনারও ভালো লাগা উচিত, আপনাদেরকেও ভালো লেগেছে। তবে অপু বিশ্বাস সর্বদাই উনি সবসময় সবার জন্য ভাবেন, সবসময় সবার জন্য উনি করেন। হ্যাঁ, যেভাবে ছেলে জন্মদিনেও আমরা দেখলাম যে উনি দর্শকদের জন্য অফার রেখেছিলেন, মানে সেলুনে তথা বিউটি পার্লারে সেখানে অফার দিয়েছিলেন। ইভেন দর্শকদেরকে বলেছিলেন যে যে মানে যারা যারা সেখানে যাবে তাদের সকলকে কিন্তু উনি সেলফি তুল তাদের সকলের সাথে সেলফি তুলবেন, কথা বলবেন, মানে বেশ একটা আড্ডা, বেশ ভালো একটা অফার দিয়েছিলেন। তাছাড়া নিজের জন্মদিনেও কিন্তু উনি এই অফারটা দিয়েছিলেন। ইভেন উনি আগামীতে যেই বিউটি পার্লার ওপেনিং করতে যাবেন সেখানেও কিন্তু অপু বিশ্বাসের জন্য নব্বই পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে। সেটাও একটি দর্শকদের জন্য মারাত্মক সুবর্ণ সুযোগ, তাই না? মানে অপু বিশ্বাসের স্পেশাল দিনগুলোতে দর্শকদের জন্য একটা সুবর্ণ সুযোগ থেকেই যাচ্ছে। আমার মনে হয় এই সুযোগ কিন্তু হাতছাড়া করা উচিত না, একদমই না। কারণ আমি কাছে থাকলে অবশ্যই কিন্তু এই সুযোগটাকে হাতে নিতাম, মানে হাতছাড়া করতাম না। আমি যেহেতু ইন্ডিয়াতে রয়েছি, তা আমি তো যেতে পারবো না। আপনারা অবশ্যই অবশ্যই অপু বিশ্বাসের আগামীতে যে উদ্বোধন রয়েছে সেখানে নব্বই পার্সেন্ট ডিসকাউন্ট, সেখানে অবশ্যই যাবেন। এবার আসি যে বুবলিকে শাকিব খান, আপনারা জানেন যে শাকিব খান বুবলি তাদের সম্পর্কটা কিন্তু এখন ভাঙন, মানে প্রায় ভাঙার মতো অবস্থা, তাদের সম্পর্ক কিন্তু ভালো নেই। কারণ শাকিব খান বুবলির অনেক ব্যবহার, অনেক আচরণে কিন্তু অনেক কষ্ট পেয়েছেন উনি। যেখানে এমনি শাকিব খান কাউকে পড়ুয়া করেন না, তাছাড়া কোনো দোষ পেয়ে গেলে শাকিব খানকে আরও বেশি পড়ুয়া করবেন আপনারা বলুন তো? শাকিব খান সত্যি কারো পড়ুয়া করে না, উনি নিজের মতো করে সর্বদাই নিজে এগিয়ে যান। হুম, আর উনি নিজেকে নিজের মতো মানে জীবনটাকে সাজিয়ে ফেলেছেন। উনি মনে করেন না যে আমি আমার ছাড়া আমার জীবন অপরিপূরক, আমি একাই পরিপূরক আমার জীবনে। যেখানে উনি সবসময় ব্যস্ত থাকেন কাজ নিয়ে, সবসময় ব্যস্ত থাকেন শুটিং নিয়ে। আর সোলজার সিনেমার শুটিং সেটা মারাত্মক লেভেলে আসছে। হুম, শোনা যাচ্ছে কয়েক সপ্তাহে মানে কয়েক কোটি টাকা পার করে দিচ্ছেন উনি, ভাবা যায়? শাকিব খান এই লেভেলে রয়েছেন। এবার আসি আপনাদেরকে শোনাচ্ছি, আগে শুনুন শাকিব খান কি দিয়েছেন।
ঈদের আমি সর্বোচ্চ সালামি ওনার কাছ থেকে পেয়েছিলাম ওয়ান লাখ টাকা। এবার কত আহ, এবার যেটা হয় কি, আসলে আমাদের মধ্যেও তো সেই সবকিছু মিলে একটা বিষয় তো যাচ্ছেই, সেখানে আমাদের শেহজাদ আছে, আমাদের সম্পর্কের জায়গাটা আছে। মানে এখন ঘটা করে সালাম করে সালামি নেওয়াটা সেটা আসলে খুব একটা মানে হ্যাঁ
মানে একটা ডিস্টেন্স যেটা আমরা শুনছি সেটা আসলে এখনো কন্টিনিউ।
হ্যাঁ কিছুটা আছে। আবার ঈদের আমি সর্বোচ্চ
কি শুনলেন তো বুবলির মুখে ডিস্টেন্স আছে, কিছুটা আছে, মানে শাকিব খান আর বুবলির মধ্যে ডিস্টেন্স তৈরি হয়ে গেছে, যে ডিস্টেন্স আগামীতে বাড়তে চলেছে। কারণ শাকিব খান অপু বিশ্বাসকে ছাড়ছেন না, অপু বিশ্বাসকে পাশে রাখতে গেছেন, ইভেন অপু বিশ্বাসকে উনি ভালোবাসেন, যার সাথে এতদিন প্রেমের সম্পর্ক, যার সাথে এতদিনের ভালোবাসার সম্পর্ক, তাকে বিয়ে করেছিলেন, তার সাথে গোপনে হুম তাদের সম্পর্কটা ছিল এবং তাদের একটি সন্তান রয়েছে, সেই সম্পর্কটা কতটা যে পবিত্র এটা হয়তো কেউ ধারণাও করতে পারবে না। কারণ অপু বিশ্বাস শাকিব খানের জীবনে কি, শাকিব খান যদি এটা না বুঝে তাহলে আমি বলবো শাকিব খান তার জীবনে ফেলিওর। কারণ অপু বিশ্বাসের জন্যই আজকে শাকিব খান এই জায়গাতে এসেছেন, বুঝতে পারছেন? বুবলির মুখে আপনারা শুনলেন যে তাদের সম্পর্কের ডিস্টেন্স রয়েছে আর ডিস্টেন্সটা বাড়তেই চলেছে, ঠিক আছে? ওই যে বললো না ঘটা করে এখন সেলামি করা যায় না কেন? স্বামী স্ত্রী যদি ভালোবাসার সম্পর্ক থাকে তাহলে সেখানে ঘটার কি হলো? সেলামি চাইতেই পারে ঈদে, তাই না? বলছে প্রথম তাকে শাকিব খান নাকি তাকে যে সেলামি দিয়েছিল সব সবচেয়ে বড় অ্যামাউন্ট হলো যেটা হলো এক লাখ টাকা। হুম, কিন্তু শাকিব খান এই যে এক লাখ টাকা তাকে দিয়েছিলেন, তারপরে আর কোনো রকমের কোনো সেলামি দেওয়া হয়নি বা নেওয়াও হয়নি, বুঝতে পারলেন? কোনো সেলামি হয়নি। আর তার থেকেও বড় কথা হলো বুবলির মুখে যেটা শুনলেন, তাদের সম্পর্কে কিন্তু বিশাল বড় ফাটল এসছে। এই যে অপু বিশ্বাস দূরে রয়েছেন, তার সন্তানকে একা উনি স্ট্রাগল করছেন, নিজের কেরিয়ারটাকে ধরে রেখেছেন, সব কিছুর মাঝখানে অপু বিশ্বাস নিজেকে নিজের মতো করে উনি এগিয়ে যাচ্ছেন। ইভেন আমরাও চাই অপু বিশ্বাস সাকিব সাকিব না করে নিজেকে নিজের মতো করে এস্টাবলিশ করুক না, তাতে আমাদেরকেও ভালো লাগবে যে অপু বিশ্বাস সত্যিই নিজের জীবনে সাকসেস। আগামীতে দেখুন না, এমনও তো হতে পারে যে অপু বিশ্বাস একটি সিনেমা নিয়ে আসছে ধামাকা, যেখানে বুবলির ভক্তরা বলছে কদু বিশ্বাস, বুড়ি বিশ্বাস, আরও হেনা তেনাভাবে মোটা হয়ে গেছে, তারপরে মুখের গ্লো নষ্ট হয়ে গেছে। কে বলে অপু বিশ্বাস ধামাকা নিয়ে আসছেন? কারণ দিন দিন যেভাবে উনি ধামাকা দিচ্ছেন, তো অপু বিশ্বাস হতেই পারে যে এরপরে ধামাকা নিয়ে আসছেন, একটি সুন্দর ধামাকাদার সিনেমা নিয়ে আসছেন। একদম আমি জানি অপু বিশ্বাস যে কোনো জুটির সাথে সিনেমা করুক, সিনেমা সুপারহিট হবে। কারণ অপু বিশ্বাস হুম শাকিব খান ছাড়াও কিন্তু অন্য কোনো হিরোর সাথে সিনেমা করেছেন, আর সেখানেও সিনেমা কিন্তু সুপার ডুপার হিট হয়েছে, বুঝতে পারলেন? কিন্তু বুবলি শাকিব খান ছাড়া এখনও অবধি কোমর সোজা করে দাঁড়াতে পারেনি, অথচ সেই বুবলি বড় বড় বাতেলা মারে। সেই বুবলি দেখুন বিভিন্নভাবে বিভিন্ন কথা বলে, মনে নিজেকে কী যে মানে বুবলি মনে করে যে আমি মনে হয় সবচেয়ে সেরা।
ঈদের আমার তো বিয়ে ঠিক হয়ে গেছে।
ফ্যামিলি থেকে সব ঠিকঠাক, আসলে অনেকদিন ধরেই কথা হচ্ছিল, তো
একটা কথা শোনো, দাঁড়ান, একটা কথা শোনাচ্ছি আপনাদেরকে বুবলির।
আমার তো বিয়ে ঠিক হয়ে গেছে। ফ্যামিলি থেকে সব ঠিকঠাক, আসলে অনেকদিন ধরেই কথা হচ্ছিল, তো ফাইনালি তো মানে নেক্সট উইকে বিয়ে। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমার বিয়ের যে কেনাকাটা, সেটা কিন্তু তোমাকে আমার সাথে থাকতে হবে। আসলে আমার তো বিয়ে ঠিক হয়ে গেছে, ফ্যামিলি থেকে সব ঠিকঠাক, আসলে অনেক।
এটা কি নিয়ে বলছেন? শাকিব খানের সাথে বিয়ের কথা বলছেন না অন্য কোনো বিয়ের কথা? কারণ বুবলির চোখে কিন্তু রীতিমতো জল আছে। এবার ঠিক আছে, এই কথাগুলো কি নিয়ে বলছেন? কারণ এই ভিডিওটা কিন্তু রিসেন্ট, রিসেন্টের একটি ভিডিও। হ্যাঁ, আর বুবলি এই যে, তাহলে বুবলি কি দ্বিতীয় বিয়ে করতে যাচ্ছেন? বুবলির সংসারে এত ফাটল ধরেছে যে বুবলি তাহলে কি দ্বিতীয় বিয়ে করতে যাচ্ছেন, না দ্বিতীয় বিয়ের জন্য বুবলি রাজি হয়েছে? না, এগুলো সবটাই কি বুবলির চাল যে বুবলি আগামীতে যে সিনেমা আনছে সেই সিনেমার জন্য একটি সমালোচনায় আসার জন্য এই সমস্ত কিছু করছেন? কারণ আপনারা এই ভিডিওটা যে মানে রিসেন্ট, আপনাদেরকে দেখুন কমেন্টগুলো দেখুন, এখানে ওয়ান ডে এগো আছে, ঠিক আছে? কমেন্টগুলোতে আপনারা বুঝতে পারবেন ওয়ান ডে এগো রিসেন্ট একটি ভিডিওতে বুবলির এই ধরনের কথা শোনা গেছে, সেটা আবার বড় একটা নিউজ চ্যানেলে। বুঝতে পারছেন যে বুবলি বলছে, কেঁদে কেঁদে বুবলি বলছে যে আমার বিয়ে ঠিক হয়ে গেছে। তাহলে বুবলি, আমরা বলতেই পারি যে বুবলি দ্বিতীয় বিয়ে বা বুবলির জীবনে অন্য কেউ এসেছে। হুম, যাই হোক, আগামীতে কী হচ্ছে সবটাই আমরা নজরে রাখবো। তবে বুবলির সাথে শাকিব খানের সম্পর্কটাতে ফাটল ধরেছে, বেশ ফাটল ধরেছে। কারণ অপু বিশ্বাসকে নিয়ে অনেক তো কথা শুনেছি, অনেক তো কিছু বলেছে। দেখুন না, অপু বিশ্বাসে নিজের মতো করে চলছে, নিজের মতো করে থাকছে, শেষে বুবলির জীবনেই বিশাল বড় ঝড় এসছে, যেখানে সব কিছু নিমিষের মধ্যে তছনছ হয়ে যাবে। আর বিশ্বাস করুন, শাকিব খানের কোনো যায় আসে না, কারণ শাকিব খান বুবলিকে কোনোদিন ভালোই বাসেনি। নাহলে ভাবুন, প্রেমের বিয়ের আগে কারো সন্তান হয়, তাকে ব্যবহার করেছে, কিন্তু বুবলি সেটার সুযোগ নিয়েছে। যেহেতু শাকিব খান বিশাল বড় একজন সেলিব্রিটি, তার সাথে সম্পর্কে জড়ানো, তার সাথে মানে বিয়ে হওয়া বিশাল একটা ব্যাপার। তো বুবলি টাকার জন্যই কিন্তু শাকিব খানের সাথে সম্পর্কে জড়িয়েছিলেন, আর টাকার জন্যই শাকিব খানকেও ব্যবহার করেছেন বুবলি। হুম, আর শাকিব খানও জাস্ট বলে না যে মেয়ে দেখে থামাতে না পারা, শাকিব খান সেই হলেন, সুযোগ পেয়েছেন, সুযোগ নিয়েছেন, বাস বাচ্চা থেকে গেছে। তারপর বুবলি বাচ্চাটাকে নিয়ে নিয়েছে, যাতে শাকিব খানের ওয়াইফ হিসাবে তাকে মান্যতা দেওয়া হয়, বা বাচ্চাটাও বাবা মার মানে হ্যাঁ শাকিব খানের মান্যতা পায়, বাবার মান্যতা পায়। তো কি বুবলির ভক্তদের নিশ্চয়ই একটা ঝাটকা পেল। বুবলির ভক্তরা ভাববে যে এই সমস্ত কিছু কি হচ্ছে, মানে যেখানে বুবলির ভক্তরা রাত দিন অপু বিশ্বাসকে নিয়ে পড়ে আছে, অপু বিশ্বাসের খারাপ চাইছে, অপু বিশ্বাসকে নিয়ে আজে বাজে মন্তব্য ছড়াচ্ছে, সেখানে দেখুন যে পাল্টা অপু বিশ্বাসকে না নিয়ে কিছু শোনায়, সেখানে বুবলিকে নিয়ে কিছু শুনতে পাচ্ছি। মানে বুবলি যে তাদের জীবনে একটা অভিশাপ নেমে আসবে, বা বুবলি এই যে গর্ব করে বুবলিকে নিয়ে কথা বলা, সেখানে অপু বিশ্বাসের বদলা বুবলির কথাগুলোই পাল্টা আসছে, যেখানে বুবলির জীবনটা তছনছ হয়ে যাচ্ছে। যাই হোক, আপনাদের কাছে সবটা শেয়ার করলাম, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত দেবেন। আর অবশ্যই আমি বলবো যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে থাকবেন, যাতে সমস্ত আপডেট আপনারা ভিডিও ছাড়ার সাথে সাথে পান। সব আপডেট আপনাদেরকে দেবো। বুবলির জীবনে বিশাল একটি ঝড় এসছে, আগে আগে দেখুন হতা হয় কিয়া। ঠিক আছে, টাটা।